ভাই আর ওয়ান ফাইভ জাম্বু সাইজ চলে আসছে, দুই হাজার চব্বিশের একদম আপডেট ভার্সন। চাকাতে খুব সুন্দর এলইডি লাইট আছে, লাইটটা আবার চাইলে অফ অন করা যায়, দেখেন খুবই চমৎকার। আর চাকাটা কিন্তু আপনার সিলিকন ফাইবার, একদম মাটিতে, টাইসে, ফ্লোরে সব জায়গায় চালাতে পারবেন। এখানে দেখেন, এখানে গান আছে, মিউজিক আছে, ব্লুটুথের ব্যবস্থা আছে, পেন ড্রাইভের অপশন আছে। খুবই চমৎকার একটা গাড়ি, মোটামুটি আপনার দেড়শো কেজি ওয়েট নিয়ে খুবই সুন্দরভাবে চলবে। বাচ্চার সাথে বড় রো চালাতে পারবে, সামনে যাবে আবার পিছনেও যাবে, দেখেন সামনে পিছন দুদিকে যাবে। আর বাচ্চা যদি আপনার ছোট হয় পড়ার ভয় নেই, যে সাপোর্টিং আছে। বাচ্চা একদম ছোট হলে সাপোর্টিংটা রাখবেন, বাচ্চা বড় হয়ে গেলে এটা খুলে দিবেন। এক চার্জে তিন থেকে চার ঘন্টা চলবে। এক বছরের ব্যাটারি একদম রিপ্লেস গ্যারান্টি আছে, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে। আর এটা ডাবল সিটের বাইক, বাচ্চা বাসায় যদি আপনার দুই বাচ্চা তিন বাচ্চা থাকে ইজিলি চালাতে পারবে। হাতে পিক আপ, পায়ে ব্রেক, দেখেন কত চমৎকার, হাতে পিক আপ পায়ে ব্রেক হবে, এখানে চাপ দিলে ব্রেক হবে। সামনে লাইটিংটা দেখেন, অসাধারণ একটা হেডলাইট। আর আপনার এটা ঘরে বসে অর্ডার করবেন, মাত্র এক হাজার টাকা অ্যাডভান্স করলে আমরা সারা বাংলাদেশ কুরিয়ার করে পাঠিয়ে দিব। এটা রেগুলার প্রাইস ছিল হলো আপনার তিরিশ হাজার টাকা, এখন ডিসকাউন্ট দিয়ে মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, একদম পাইকারি দাম মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো। সারা বাংলাদেশ আপনার হোম ডেলিভারি নিতে পারবেন। অর্ডার কনফার্ম করার জন্য এক হাজার টাকা দিবেন, মাল হাতে পাওয়ার পরে তারপর বাকি টাকা দিবেন। সাথে একটা হেলমেট ফ্রি আছে, হেলমেটও সাথে সম্পূর্ণ।